আমরা ভারতের যতই সমালোচনা করি, ভারতের চলচ্চিত্র অঙ্গনে যারা কাজ করেন তাদের মেন্টালিটি, তাদের মন মানসিকতা, তাদের জনগণের জন্য ভালোবাসা অথবা জাতির দুর্দিনে তাদের যে ভূমিকা সেটা বরাবরই প্রশংসনীয়। আপনি আপনি ভারতের যারা একদম টপ লেভেলের নায়ক নায়িকা আছে দেখবেন সামাজিকতা এরা কি পরিমাণ মানে অনুদান বিভিন্ন জাতির, রাজ্যের অথবা দেশের দুর্দিনে আগায় আসে। আমাদের তারা ট্রল করে আগায় আসে, কে কয়টা গোপনে বিয়ে করছে, মানে আগের জামাইয়ের সাথে কোনটা ছবি পোস্ট করছে, রানিং কোন বউ ছবি পোস্ট করছে, কে করবে। তো আমার আজকের আলোচনার জায়গায় আমার খুবই পছন্দের একজন চরিত্র, যিনি তামিলনাড়ুর, ভারতের খুবই বিখ্যাত যে এরিয়া এই মুহূর্তে বা দক্ষিণী সিনেমাকে যারা লিড করেন, সেই তামিলনাড়ুর একজন অভিনেতা বিজয় থালাপতি। এই নামটা তিনি একটা উপাধি হিসাবে কিন্তু পাইছেন। এত পরিমাণ জনপ্রিয়তা, তো হঠাৎ করে এই রঙিন দুনিয়া ছেড়ে তিনি রাজনীতিতে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন। তখন সবাই ভাবছে যে আসলে দেখো সিনেমাতে হয়তো জনপ্রিয়তা আছে, বাস্তবে কি এটা সম্ভব হবে কিনা। এমনকি মজার বিষয় হচ্ছে কোনো দলে তিনি না ঢুকে নিজেই একটা রাজনৈতিক দল তিনি তৈরি করে ফেলেছেন। আর আজকে সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওটা ভাইরাল হয়েছে আপনারা দেখছেন, লক্ষ লক্ষ মানুষ, আমি জানি বাংলাদেশেও এরকম জনসভা একটা প্রধানমন্ত্রীর বেলা হয় কিনা, মানে এখানে উচ্ছ্বাসের সহিত যে মানুষগুলো আমরা দেখছি, ইভেন এভরিওয়ান ওয়াজ হ্যাপি এবং বিজয় থালাপতিও হ্যাপি ছিল। সেইখান থেকে ভারতের বর্তমান ক্ষমতাসীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটা ঐতিহাসিক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, একটা উপাধি দিয়েছেন ফ্যাসিস্ট। বিষয়টা বুঝতে পারছেন? ইভেন খুবই বড় ধরনের একটা প্রতিক্রিয়া তৈরি হয়ে গেছে। আমরা যদি দেখি, গণমাধ্যমগুলো বলছে দক্ষিণী সিনেমার অন্যতম জনপ্রিয় এবং প্রভাবশালী অভিনেতা থালাপতি বিজয় বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। তিনি বিজেপিকে আখ্যা দিয়েছেন ফ্যাসিস্ট বিজেপি বলে। আসন্ন দুই হাজার ছাব্বিশ সালে তামিলনাড়ুর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তিনি আজকে এই ঘোষণা দিয়েছেন। দর্শক, মাদুরাইয়ের প্যারাপাথিতে বিশাল বিশাল একটা রাজ্য সম্মেলন আজকে তিনি বক্তব্য দিয়েছেন। সেখানে সকলের সামনে বিজেপিকে আদর্শগত শত্রু এবং ক্ষমতাসীন ডিএমকে কে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসাবে ঘোষণা করেন। মানে তামিলনাড়ুতে যে ক্ষমতাসীন দল আছে ডিএমকে কে, তারা হচ্ছে বিজেপির সাপোর্টিং, তাদেরকে প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে ঘোষণা দিয়ে তিনি বলছেন একটা সিংহ সবসময় সিংহই থাকে, তার গর্জন একবার উঠলেই আট কিলোমিটার পর্যন্ত প্রতিধ্বনি ছড়িয়ে পড়ে। সিংহ শিকারের জন্য বেরোয়, বিনোদনের জন্য নয়। বনে যতই শিয়াল থাকুক না কেন রাজা কিন্তু একটাই, সিংহ। Wow, what a cinematic dialogue. তিনি বলছেন তাল তার যে দল আছে তামিলাগা ভেত্রী কাজগাম, সংক্ষেপে টিভিকে, এই দল দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এককভাবে লড়াই করবে। কোন জোটে গিয়ে তারা গো অ্যালোন নীতি অনুসরণের ঘোষণা দেন তিনি। কোন জোটে না গিয়ে, মানে কোনো জোটে যাবে না, একাই চলো। ভারতীয় রাজনৈতিক বিশ্লেষকরা বলছে বিজয় এখন তামিল রাজনীতিতে তৃতীয় শক্তি হিসাবে উঠে আসার চেষ্টা করছেন। ডিএমকে এবং এআইএডিএমকে এর বিকল্প হিসাবে ভোটারদের সামনে নতুন রাজনৈতিক অপশন হিসাবে আপনার বিজয় থালাপতির এই যে রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজগাম, এইটা এখন একটা শক্তি হয়ে এসেছে। আসলে মানুষ কিন্তু একটা রাজ্যের মধ্যে, একটা দেশের মধ্যে গতানুগতিক দ্বারা রাজনৈতিক দলগুলোর বিপরীতে কিন্তু নতুন কিছু চায়। বাংলাদেশে এনসিপির উপর মানুষ ভরসা করছিল, কিন্তু দিন শেষে কোথায় গেছে, হারাই ফেলছে জনপ্রিয়তা। তো ভারতের জনগণ এই মুহূর্তে বিজয় থালাপতিকে তারা নতুন শক্তি হিসাবে চাচ্ছে। আমিও ব্যক্তিগতভাবে তার যতটুকু সামাজিক কর্মকাণ্ড, আপনি ভারতের প্রত্যেকটা নায়ক নায়িকা যারা টপ লেভেল আছে দেখেন, তারা আজ এরা বিজ্ঞাপনও করে না যেগুলোতে ক্ষতি করে, আর আমাদের দেশে তারা জুয়ার বিজ্ঞাপন করে তলে তলে, এগুলো সামনে আসে।
দেশের জন্য নিজের টাকা পয়সা ভান্ডার উজাড় করে দেয়, হাসপাতাল ভাড়া করে ফেলে, রাজ্যে পানির ব্যবস্থা করে, শত শত পরিবারের দায়িত্ব নেয়, অনেকগুলো এতিমখানার দায়িত্ব নিয়ে সেখানে বাচ্চাদেরকে ভালো চিকিৎসা দেয়, মানে অনেকের বাবা হিসেবে কাজ করে আছেন তারা, যার কারণে তারা জনপ্রিয়তাটা ওই জায়গায় পান, শুধুমাত্র সিনেমা করে না। আশা করি বিজয় থালাপতিকে ভারতের তামিলনাড়ুর জনগণ তারা বেছে নিবে এবং তিনি সিনেমার মতনই বাস্তব জীবনেও এর স্বাক্ষর রাখবেন। ভালো থাকুন।